Content monetization content monetization চলে এসেছে, আর মাত্র দুই দিন পরে আপনারা content monetization পেয়ে যাচ্ছেন হাতে। সকলেরই উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা সকলেই কাজ করে যাচ্ছি একাধারে। আমাদের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও করছি, রিলস আপলোড করছি, ইমেজ আপলোড করছি, ট্যাক্স আপলোড করছি। যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকেই বলছি, গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা অবশ্যই দেখে যাবেন, কোনো অবস্থায় ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। কেননা আপনি ইনফরমেশনটা সঠিকভাবে না নিয়েই আপনি কিন্তু ভিডিওটি দেখে চলে গেলেন। এখানে দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন আর না বাসেন, এই যে একটা ইনস্টিমেটের আপডেট সেটা আপনাদেরকে দেখালাম। এখানে কি বলা আছে, দশ হাজার ফলোয়ার হতে হবে এবং তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম হতে হবে তিন মিনিটের ভিডিওতে ষাট দিনের মধ্যে। এখন দেখেন, আপনারা যদি এই তথ্যটা আমি আপনাদেরকে না বলতাম, কেউ কিন্তু বলেনি এ পর্যন্ত। আমি যতগুলো ভিডিও দেখেছি কারও কন্টেন্টে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়নি। সকলেই বলছে যে content monetization আমরা পেয়ে যাব। আসলে সত্য বলতে কি, কেউ বলতে চায় না সত্যগুলো। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সঠিক তথ্য, নির্ভরযোগ্য তথ্যগুলো নিয়ে কাজ করতে হবে। এটা আমি ডিরেক্টলি মেটা থেকে এই সংগ্রহ করেছি এই তথ্যটি আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা এখন দেখেন, আপনাদের যদি চিন্তাধারা থাকে যে পরবর্তী চিন্তাধারা কি, আপনার কাজগুলোর উপরে আপনি খুবই নির্ভরযোগ্য একটা বিষয় নিয়ে কাজ করছেন, যেটা আপনার নিজ ভয়েসে, নিজ কণ্ঠে, নিজের ভিডিও তৈরি করে আপলোড করছেন, সেই সাথে কিন্তু আপনাকে লং ভিডিও যদি আপলোড না করেন তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। দেখেন প্রিয় ভাই ও বোন, আপনাকে লং ভিডিও প্রত্যেক সপ্তাহেই আপলোড করা দরকার ছিল। যদি আপনি না করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যে তিন মিনিটের ভিডিও থেকে দুই মাসের মধ্যে তিরিশ হাজার মিনিট এবং দশ হাজার ফলোয়ার নিয়ে কোয়ালিফাই না করতে পারেন, তাহলে আপনি কীভাবে ভাবছেন যে আপনি content monetization পেতে যাচ্ছেন? দেখুন, এ আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে অ্যাডস অন রিলসের ব্যাপারে দুইটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে। পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু খেতে পারবেন না এবং আঠারো বছরের নিচে হতে পারবে না। কোয়ালিফাই করতে গেলে এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই দুটি বিষয় কোয়ালিফাই করতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন আশা করি সোনার হরিণ অ্যাডস অন রিলস কন্টেন্ট মনিটাইজেশনের ভিতর থেকে। আপনি যদি ভাবেন যে না, আমি শুধু রিলস আপলোড করব, কপি কন্টেন্ট দেব, অমুক করব তমুক করব, তাহলে আপনি ভুল করছেন। সুন্দর পরামর্শগুলো আপনার জন্য। আপনাকে কাজ করতে হলে অবশ্যই মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে যে কাজগুলো আপনার তথ্য নির্ভর, সে কাজগুলোই আপনাকে এখানে আপলোড করা উচিত। এবং যেখানে facebook বলছে ইনভাইটের ব্যাপারে বোনাস ইনভাইট করবে এবং বোনাস দিয়ে দিবে, অসুবিধে নেই, আপনারা কাজ করতে থাকেন। নতুন আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো। সেই সাথে বলবো, তথ্য নির্ভর ছাড়া আপনারা কাজ করবেন না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম টাইমলাইনে রাখবেন এবং সেই সাথে আপনি একটু আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাকে দেখিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।